আপনারা দেখছেন ABN 24 সংবাদ। রংপুরে পীরগঞ্জে শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের উদ্যোগে গরিব, দুস্থ ও অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসাবে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার জাফরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে প্রায় ১৫০০ শীতার্ত মানুষের হাতে এসব শীতবস্ত্র কম্বল তুলে দেয়া হয়। কম্বল বিতরণের শুভ উদ্বোধন করেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম। এ সময় তিনি বলেন,
আবু সাঈদ ফাউন্ডেশনের আরো জনকল্যাণমূলক কাজের মধ্য দিয়ে আবু সাঈদ পৌঁছে যাবে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি মায়ের কাছে। আবু সাঈদ হয়ে উঠবে প্রত্যেকটি মায়ের সন্তান, এই কামনা ব্যক্ত করি। আবু সাঈদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, এই দোয়া করি। আমরা সবাই বলি আমিন। সে পরে পরে ভালো থাকুক, সে দেখতে পাক যে তার এই নামকে ধারণ করে আজকে অনেক মানুষ শীতকালে শীতবস্ত্র পাবে। এই অনুষ্ঠানের আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
এই শীতে শীতবস্ত্র পেয়ে খুশি উপকারভোগী মানুষেরা।
উপকার হবি, হিয়ালের উপকার হবি। এই কম্বল পরে আমরা তাহাজ্জুদের নামাজ পড়বো, তারপর হলো উক্তের নামাজ পড়বো, তারপর রহমতের নামাজ পড়বো, তওবার নামাজ পড়বো, নফল। হ্যাঁ হ্যাঁ উপকার হবি।
এখন এই যে আমার এই শীতের রোজগার হলো, এরা শীতের সময় খুব এরা অসুস্থ হয়ে থাকবে না আগে, এখন এরা পায়, এরা শরীরটা এখন হিট হবে না, হিট হলে একটা সুস্থ পায় না, ওটা দিয়ে এখন আর কাজ করবো, নামাজ পড়বো, একটা আমার সুবিধা আসলো।
শীত কম রাখবি, শীত কম রাখবি, হ্যাঁ খুশি হয়েছি।
এ সময় উপস্থিত ছিলেন শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের সভাপতি ও শহীদ আবু সাঈদের বড় ভাই রমজান আলী ও সাধারণ সম্পাদক আবু হোসেন, পীরগঞ্জ থানার ওসি এম এ ফারুক, সংগঠনের সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন সহ আরও অনেকে।
যে গভর্নমেন্ট বাংলাদেশ আমাদের ইউনূস সরকার যেটা করে গেছে এই আবু সাঈদ ফাউন্ডেশনের যে কার্যকরী পদক্ষেপ, এবং এটা আগামীতে যা যা করা প্রয়োজন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সাহায্য করব।
শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের সভাপতি ও শহীদ আবু সাঈদের বড় ভাই রমজান আলী বলেন, ভবিষ্যতেও এ ধরনের কল্যাণমূলক কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং অসহায় ও হতদরিদ্র জনসাধারণের পাশে সবসময় শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আজকে শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন থেকে দরিদ্র অসহায় মানুষের মাঝে 1200 কম্বল বরাদ্দ দেওয়া হয়েছে এবং এই চলমান আমাদের শীতকালীন অবস্থায় অব্যাহত থাকবে। এই সংগঠনের পক্ষ থেকে আমাদের চিকিৎসা এবং দরিদ্র মানুষের চিকিৎসা, ফ্রি চিকিৎসার জন্য আমরা একটা ব্যবস্থা নিয়েছি, প্রকল্প নিয়েছি যে কিছুদিনের মধ্যেই আমাদের এই প্রকল্পটা শুরু করব। এবং যে শিক্ষার্থী যারা দরিদ্র, অসহায় এবং মেধাবী ছাত্র, তাদের আমরা পাশে থাকতে চাই।
এই শহীদ আবু সাঈদের স্মরণেই আমরা শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন গঠন করেছি। এটা একটা অরাজনৈতিক এবং সেবামূলক প্রতিষ্ঠান। আমরা উত্তরবঙ্গ আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই শীতে কাতর এবং শীতজনিত রোগে ভোগে। তো এই জন্যই আমরা এই শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের শহীদ আবু সাঈদের এলাকা ও পার্শ্ববর্তী এলাকায় যারা শীতার্ত, অসহায় এবং দরিদ্র লোক আছে, যারা আসলে কম্বল বা গরম কাপড় কিনতে পারে না, আমরা ছোট পরিসরেও হলেও শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এটা একটা আয়োজন করেছি। এবং এইভাবে আমরা আজকে শীতার্তদের মাঝে এখানে দিলাম। আমরা পীরগঞ্জে আরও 15টি ইউনিয়ন আছে, আমরা 15টি ইউনিয়নেই আমরা যাব এবং সেখানে অসহায় এবং দরিদ্র এবং শীতার্তদের মাঝে আমরা কম্বল বিতরণ করব। এটা আমাদের উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আমরা যাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।